তো আহ
চাচা, এই গাঁথনি করি সাথে সাথে ভিজাতে হয় না, গাঁথনি করে এক মাস পরে ভিজাতে হয়?
পাগল, গাঁথনি করি এক মাস পরে ভিজালে হয় নাকি?
তাহলে?
গাঁথনি করার পর তুমি আজকে গাঁথনি করলা, তারপর তোমার ভিজাতে লাগতে হবে।
হ্যাঁ। ও।
তো ভিজালে খুব ভালো হয়, মানে স্ট্রং খুব হবে। তিন টাইম ভিজাতে হবে, বুঝতে পেরেছ?
হ্যাঁ।
তিন টাইম ভিজাতে হবে প্লাস্টার বা গাঁথনি। সকালে সকালে, দুপুরে আর সন্ধ্যাবেলায়।
হুম।
যত ভিজাবা তত স্ট্রং হবে। তো প্লাস্টারও তাই। আর ভিজাতে হবে তোমার মোটামুটি এক সপ্তাহ মতন ভিজাতে হবে। এলাকায় এটা যেটা দেখছো, ভিজানির পর যদি শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার পর কিছু লোক আছে শুকিয়ে যাওয়ার পর ওই শুকিয়ে গেছে পানি মেরেছে, শুকিয়ে যাওয়ার পর কোনো কাজ নাই।
হ্যাঁ,
সব সময় এই গাঁথনি বা প্লাস্টারে তোমার রস থাকতে হবে।
ভিজে রাখতে হবে।
তাহলে তিন টাইম ভিজাতে হবে। আর খুব যদি রোদ পড়ে চার টাইম ভিজাতে হবে। এটা সিমেন্ট আর বালি যদি দেওয়া যায়, পানি যদি না ভিজানি যায় তাহলে কিছুদিন বাদ দিই বালি ছেড়ে দিবে, আর একটা ভর যেন বালিতে এবার হাত দিবা তো ভর ভর করে উঠে যাবে।
হুম।
হ্যাঁ, তো তোমার ভিজানিটা খুব ভালো ভিজাতেই হবে।
হ্যাঁ।
ইঞ্জিনিয়ারের মতে সিমেন্ট এরকম জিনিস যে চব্বিশ ঘন্টা পানিতে ডুবিথি ওই ইটটা গাঁথতে হবে যে কোনো ট্যাঙ্কিতে। এটা ইঞ্জিনিয়ারদের নিয়ম। তো ওটা সিস্টেম তো হয় না, ওটা আমরা পারি না, তার জন্য তিন চার টাইম এই গাছ দিয়ে ভিজাতে হবে।
না।
যেখানে আমি কাজ করি সেখানে ভিজানির কোনো ক্লেম আসে না। এটা আমি সকালে মারছি, দুপুরে মারবো। আমাকে মিস্ত্রিরা বকে যে এত পানি মারো কেন সাইডে, তোমার জন্য কাজ করতে পারিনি, হাত পা ফুটু হয়ে যায়। কিন্তু এটাও ঠিক, সাইডে যদি পানি বেশি মারে তো মিস্ত্রিদের হাত পা ফুটি হয়ে যাবে, কিন্তু কাজটাও খুব ভালো হবে, খুব ভালো হবে। পানিটা মেরে যদি ভিজানো যায় তাহলে এইসব গাঁথনি গালা একটাও ভর ভর করবে না, বালি গালা ভর ভর করে উঠে যাবে না, হেভি স্ট্রং হবে, মজবুতটা খুব হবে।
বুঝতে পেরেছ সাকিবউদ্দিন?
হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ।